আচ্ছা, একটা বড় খবর শুনেছেন? সোনার দাম এক লাফে অনেকটা কমেছে। কি এমন খবর আপনি নিশ্চয়ই সোশ্যাল মিডিয়া শুনেছেন? সেখানে বলা হচ্ছে সোনার দাম নাকি এক ধাক্কায় কমে দাঁড়িয়েছে পঞ্চান্ন হাজারে। কিন্তু আদৌ কি তা দাম কমেছে? দাম কত বাড়লো বা কমলো, এই নিয়ে সোনা ব্যবসায়ীরা কি বলছেন শুনেছেন? দেখুন।
সোনার দাম বাড়ছে না কমছে? এই যে আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়া বাজারে কি একটা গুজব ছড়িয়েছে যে সোনার দাম কমছে, এটা কি আদৌ সত্যি?
সোনার দাম এই মুহূর্তে নিচের দিকে যাওয়ার কোনো চান্সেস নেই। আমরা তো দেখছি মার্কেটে চার্টগুলোকে, তো সেখানে দেখে বোঝা যাচ্ছে সোনার রেট এখন এক লাখ টাকা পার করেই থাকবে, যেটা আমরা মার্কেটের স্থিতি দেখছি, রেট ওয়েট উপর নিচে ফ্লাকচুয়েটিং হচ্ছে। তো আপনারা যারা এখনও প্ল্যান করছেন যে কিনবেন কিনবেন কিনবেন, অবশ্যই কিনে পরে কাজটা কমপ্লিট করুন। রেট অনেক জলদি এক লাখ টাকা পার হতে চলেছে।
কমছে না পুরোটাই গুজব?
না, এমনি তো রিকোয়ারমেন্ট যেমন থাকে বাজারে, ডিমান্ড সাপ্লাই, কিন্তু এখন দেখা যাচ্ছে কিছু এমনি কিছু মানে রেসপন্স নাই মার্কেটে, শুধু বাড়ছেই।
বাড়ছে। এখন কত দাম আছে?
এখন চলছে eighty nine six hundred per ten grams.
আর সিলভারের?
সিলভার আছে আপনার উনো নাইন সিক্সটি এইট।
আজকের গোল্ড রেট হয়ে গেছে উননব্বই হাজার ছশো টাকা, ঠিক আছে। তো মোটামুটি দুদিনে গোল্ড রেট বেড়েছে মিনিমাম পাঁচ হাজার টাকার মতো গোল্ড রেট বেড়েছে। এতটাই গোল্ড রেট বেড়ে যাচ্ছে, মানে হঠাৎ হঠাৎ করে দুদিনে পাঁচ হাজার টাকা, মানে অনেকটাই মানে বেড়ে যাচ্ছে। এরকমভাবে মানে যদি গোল্ড রেট বাড়ে তো অনেকটাই অসুবিধা সাধারণ মানুষের জন্য। এবার দেখা যাক কী হয় কাল পরশুর মধ্যে। এবার কাল পরশু তো এমনি বন্ধ থাকে মার্কেট।
সোশ্যাল মিডিয়াতে যে একটা গুজব উঠেছে যে সোনার দাম কমবে, আদৌ কি কমবে?
যেরকম সোশ্যাল মিডিয়াতে বলছে নাকি ছাপ্পান্ন হাজার হয়ে যাবে দশ গ্রামের দাম, ওটা আদৌ সত্যি না। এবারে সবাই মানে কী হিসাবে বলছে আমার ঠিকঠাক জানা নেই, ঠিক আছে। এখন যা হিসাবে দাম বাড়ছে আমার মনে হচ্ছে না ছাপ্পান্ন হাজার আদৌ কোনো দিন আসবে বলে। বলছি যদি আসেও চান্স থাকে তো হয়তো দু চার পাঁচ হাজার টাকা কমতে পারে, তার বেশি কমার চান্স এখন মানে কমার চান্স নেই বললেই চলে।
তো একেবারে যা আমরা জানতে পারলাম যে সোনার দাম আদৌ কমছে না, বরং বাড়ছে। তো গুজবে কান না দিয়ে চোখ রাখুন খবর বাংলার পর্দায়।